সেদিনকে দুইটা গাভী বিক্রি করার জন্য প্রতিবেদন দিয়েছিলাম ছেলে বাইরে পাঠানোর জন্য। তো ওই দুইটা গরু তো দর্শক নিয়ে যাওয়ার পরে আমাকে আরও ফোন কয়েকজন তো বললো যে কাকা আপনি তো গরু ভালো চেনেন, ভালো বোঝেন, আমাদের আরও এক দুইটা গরু কালেকশন করে দেন। তো দর্শকের কথা অনুযায়ী আমি আবার দুইটা গরু কালেকশন করলাম।
দর্শকের কথা অনুযায়ী
জি, দর্শকের কথা অনুযায়ী আবার দুইটা গরু কালেকশন করলাম। গরু দুটা খুব জাতমানের ভালো। এখন হ্যাঁ, দুটাই ভালো জাতের গাভী, মানের গাভী।
দুইটাই ভালো জাতের গাভী। আচ্ছা, দুধ থাকবে কেমন?
দুটা দুধ থাকবে প্রায় 40, 35 প্লাস।
দুইটা গাভীতে 35 প্লাস দুধ থাকবে।
জি,
মাশাআল্লাহ। দাম থাকবে কেমন?
দাম থাকবে 4,65,000 টাকা। হ্যাঁ, জোড়ায়।
4,65,000 টাকা জোড়াই।
জি, একদম।
মাশাআল্লাহ। তো গাভী দুইটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ, দাঁত মানের প্রথম বিয়ার, কেবল দাঁত অদাঁতে বাচ্চা দিয়েছে। এই গাভী বড়, এই গাভীটা অদাঁতে বাচ্চা দিয়েছে, এখন কেবল দাঁত উঠছে, দাঁত।
তো গাভী দুইটা দেখাই।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
কাকা, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ তোমাদের দোয়া আল্লাহ ভালো রাখেছে।
তো কাকা ছুটে চলে আসলাম আপনাদের খামারে, আসছিলাম গত সপ্তাহে, তো দুইটা গাভী দেখিয়েছিলাম, তো আজকেও আবার হঠাৎ গাভী দেখতে পাচ্ছি।
জি জি, গাভী দেখতে পাচ্ছ, আমার প্রান্তিক খামারে আমার ওই যে দুইটা গাভী বিক্রি করলাম, প্রতিবেদন দিছিলাম আমার ছেলে বাইরে পাঠাবো টাকা পয়সা শর্ট দেখি। তো গাভী দুটা একজন নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আর কয়েকজন প্রায় 20-25 জন ফোন দিছে। তা আমি বললাম কাকা গাভী তো নাই, গাভী বিক্রি করে ফেলাইছি। তো বলছে কাকা গাভী জাতমানের ভালো গাভী জোগাড় করে দেওয়া যায় না। তা আমি বললাম আমি চেষ্টা করবো। তো চেষ্টা করে কালেকশন করে দুইটা গাভী জোগাড় করছি আমি, গ্রামগঞ্জে খুঁজে বাইর করে দুইটা গাভী জোগাড় করছি। তো আমি এই জন্য আবার তোমাকে ডাকলাম প্রতিবেদন দেওয়ার।
আচ্ছা, তো গাভী দুইটা দেখাই কাকা।
জি
হ্যাঁ, প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম কাকা, এটা কি জাতের?
এটা Holstein Friesian,
Holstein Friesian original.
original Holstein Friesian.
দাঁতে কয়টা এটার?
এই প্রথম বিয়ার কেবল দাঁত ভেঙে উঠছে,
প্রথম বিয়ান কেবল দাঁত ভেঙে উঠতেছে, অদাঁতেই বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, অদাঁতে বাচ্চা দিছে। জি হ্যাঁ, বিশ্বাস না দাঁতও দেখেন।
অনেক বড় একটা গাভী কাকা, মাশাআল্লাহ। দাঁত দেখাবেন?
হ্যাঁ, দাঁতও দেখাবো।
তো দাঁতটা একটু দেখাই দর্শকদেরকে।
দর্শক হয়তো মনে করবে যে এত বড় গাভী কেবল দুই দাঁত। এই দেখেন এই দেখেন কেবল দাঁত ভেঙে উঠছে, দেখছেন?
দাঁত দুইটা দেখাই,
এই দেখেন
দেখাই একটু ভালোভাবে, দেখানো যায় নাই।
র এই দেখেন,
হ্যাঁ, দুই দাঁত।
দেখছেন দুই দাঁত কেবল দাঁত ভেঙে উঠছে।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত। সাথে কি বাচ্চা এটা?
আরে বকনা বাচ্চা, বাহ, হ্যাঁ বাচ্চা হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ বাচ্চার বয়স আজকে 12 দিন, 13 দিন।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স আজকে 13 দিন।
জি
মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা।
হ্যাঁ, খুব জাতমানের বাচ্চা, বকনা বাচ্চা।
ভবিষ্যৎ আরেকটা গাভী কাকা।
হ্যাঁ ভবিষ্যতে একটা গাভী।
আর এটাও তো দুইটাই তো বকনা ধরা চলে, যেহেতু কেবল দাঁতে দুইটা।
এই দুইটা, হ্যাঁ হ্যাঁ দুইটাই বকনা, দুইটাই কেবল প্রথম বিয়ান।
দুধ কেমন আছে এটা?
দুইটা দুধ হবে,
এইটার দুধটা কেমন আছে?
এটা দুধ 22টা।
22টা।
জি,
মাশাআল্লাহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে 2,55,000,
2,55,000। দুধ থাকবে 22 লিটার।
22 লিটার। আর খুব খুব স্বাধীন, কিচ্ছু বলে না, একদম শান্ত।
মাশাআল্লাহ। হ্যাঁ, শান্ত একটা গাভী না?
ওর নিচে যে শুয়ে থাকবে বা মানে বউ বাচ্চা যে আছে সে দোয়াবে, ধন করে কোনো কিছু না, একদম শান্ত স্বাধীন।
অনেক শান্ত একটা গাভী মাশাআল্লাহ। এটা দেখলাম এক নাম্বার গাভীটা।
জি,
তো দুই নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে একটু দেখাই। দুই নাম্বার গাভীটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটাও প্রথম বিয়ান, দুই দাঁত,
দাঁতে কয়টা গাভীটার? প্রথম বিয়ান, দাঁতে দুইটা।
দুইটা। হ্যাঁ, এটাও বকনা বাচ্চা, হলস্টাইন ফ্রিজিয়ান।
সাথে কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এটা বাচ্চার বয়স 11 দিন।
বাচ্চার বয়স 11 দিন।
জি হ্যাঁ, এটাও তাতে 2 টাকা
এটাও দাঁতে দুইটা গাভী, তার মানে গাভীও বকন, বকনা বাচ্চাও বকন।
বকন। হ্যাঁ,
মাশাআল্লাহ, দুইটাই ভবিষ্যতে বড় গাভী হবে
অবশ্য দুইটা 1 বিঘা জমির টাকা দিবে। আল্লাহ যদি কোনো দর্শক নিয়ে যায় পোষে, 1 বছর পর 1 বিঘা জমির দাম।
মাশাআল্লাহ। ওলান পালান দর্শকদেরকে একটু দেখাই।
জি,
বাচ্চাটাও 100 100 একটা বাচ্চা হয়েছে, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হয়েছে।
100 100। জি, এও খুব স্বাধীন, একদম একদম নিচে শুয়ে বাল বাচ্চা যে যে দোয়া, মেয়ে নাই পুরুষ নাই বাচ্চা নাই, সবাই
স্বাধীন গাভী না? শান্ত একটা গাভী, সবাই দহন করতে পারবে মাশাআল্লাহ।
দহন করতে পারবে। হ্যাঁ
আর বাচ্চাটাও তো মাশাআল্লাহ খুবই ভালো একটা বাচ্চা,
হ্যাঁ, খুব ভালো জাতমানের বাচ্চা।
খুবই ভালো জাতমানের বাচ্চা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল একটা ভালো বাচ্চা, রেড ফ্রিজিয়ান একটা বাচ্চা হচ্ছে, ভবিষ্যৎ অনেক দামি একটা গাভী হবে।
জি হ্যাঁ জি,
এটাই দুধ টুধ কেমন আছে?
এটা দুধ 18-19টা।
এটাই দুধ আছে 18-19টা।
জি, সকাল বিকাল 18-19টা দুধ।
এটার দামটা কেমন থাকবে?
এটার দাম চাচ্ছি 2,30,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ, সীমিত সুযোগ আছে।
সীমিত সুযোগ আছে না?
জি জি,
মাশাআল্লাহ। আর দুইটা গাভী যদি জোড়া কেউ নিতে চায় কাকা?
জোড়া জোড়া যদি কোনো দর্শক নেয় গাভী দুইটা, তাহলে জোড়ায় 4,65,000 টাকা দাম।
হ্যাঁ, জোড়া 4,65,000, দরদাম করা যাবে।
জি, এর মধ্যে হালকা সীমিত।
আর
আরে পানির দামে তো দিলাম, এটা বড় খামারি কাজ জায়গায় এই গরুটা কিনতে গেলে 2,70,000-75 দিয়ে কেনা লাগবে।
আচ্ছা, আর জোড়ায় দুধ থাকবে কেমন?
জোড়া জোড়া দুধ থাকবে ধরেন 35 প্লাস।
35 প্লাস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্ত দেখাচ্ছি।
কাকা যোগাযোগটা কিভাবে করবে?
আমার নাম মোহাম্মদ আমজাদ হোসেন, পাবনা জেলা, ঈশ্বরদী থানা, গ্রাম বাঘহাসলা।
আচ্ছা,
মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে কাকা।
হ্যাঁ, দর্শক আসবে, দেখবে, বা আমার বাড়ি থাকবে, খাবে, দুধটা দহন করে ধরে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো কাকা আজকে অনেক সময় দিলেন, দুইটা গাভী দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।